ফের রেফার রোগ, হাসপাতালের দুয়ারে অসুস্থ শিশু। মেদিনীপুর হয়ে সিএনএমসিতে নিয়ে যাওয়া হয় শিশুকে। আইসিইউ নেই বলে শিশুকে ফিরিয়ে দেওয়ার অভিযোগ। সিএনএমসি থেকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম এ, এসএসকেএমেও বেড নেই বলে শিশুকে ফিরিয়ে দেওয়ার অভিযোগ। অবশেষে বিসি রায় শিশু হাসপাতালে ভর্তি করা হয় অসুস্থ ওই শিশুকে। শুক্রবার নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মেদিনীপুরে তাকে ভর্তি করা হয়েছিল। শ্বাসনালীতে খাদ্য আটকে অবস্থার অবনতি হয় শিশুটির। অবশেষে মেদিনীপুর থেকে কলকাতায় রেফার করা হয় তাকে। দুই হাসপাতাল ঘুরে ভর্তি করা হলো আড়াই বছরের শিশুকন্যাকে। ওই শিশুটির বাবা, অসুস্থ শিশুর বাবা, তিনি ঠিক কি অভিযোগ করছেন আপনাদের শোনাবো।
বাচ্চাটা নিউমোনিয়া হয়ে গেছে, লাংসটা পুরো সাদা হয়ে গেছে। এখন ইমিডিয়েট ওকে আইসিইউতে ভর্তি করতে হবে। মেডিকেল কলেজে ওরা বলছে যে আমাদের কাছে সেরকম কোনো প্রসেসিং নেই, আমরা এমনি ইসে দিচ্ছি, অ্যান্টিবায়োটিক দিচ্ছি আর ওষুধ অক্সিজেন সবই দিচ্ছি। হ্যাঁ, যদি মানে ঠিক না হয় আমরা কিছু করতে পারবো না।
অসুস্থ শিশুর বাবা, তার বক্তব্য আমরা শুনছিলাম। আত্মীয়রা কি বলছেন শুনুন।
এমার্জেন্সিতে যখন যাওয়ার জন্য ডক্টর রেফার করেছিলেন লাল বিল্ডিংয়ে পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে, আমি আসার পরে ডক্টররা ছিলেন, দুজন লেডি ডক্টর ছিলেন, দুজন জুনিয়র ডক্টর ছিলেন। তাদের কাছে অনুরোধ করলাম, হাত জোর করে রিকোয়েস্ট করলাম, বাচ্চাটা খুব সিরিয়াস, যে স্যার এই বাচ্চাটাকে মেদিনীপুর থেকে নিয়ে এসেছি, না do and die, বা ডক্টর বলেই দিয়েছেন বাচ্চা বাচ্চাটা বাঁচতে পারে কি না মরেও যেতে পারে, তার নার্ভাস ফ্যামিলি নার্ভাস হয়ে যাওয়ার কারণে আমরা এসএসকেএম হসপিটাল নিয়ে আসি। আমি অনেক অনুরোধ করি, সেই যখন সেই ডক্টর লেডি ডক্টর বলেন যে আপনি ভর্তি করে নিচ্ছি, কিন্তু বাঁচবে কি পেশেন্ট মরবে সেটা আমার দায়িত্ব নেই, আপনারা লিখে দিন। তাহলে তাহলে অক্সিজেনটা দিয়ে আপাতত স্টেবল করুন পেশেন্টটা, অক্সিজেন ছাড়া থাকতে পারছে না, বুকটা ধক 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 করছে, যখন তখন বাচ্চাটা মারা যেতে পারে। আড়াই বছরের বাচ্চা, সে তো ভালো করে বলতে পারে না। বলে এখানে আইসিইউ বেড খালি নেই, আপনি এতে নিয়ে যান, বিসি রয়তে নিয়ে যান, মেডিকেল কলেজ নিয়ে যান, এরানেস হসপিটাল নিয়ে যান, ওখানে পিকু বেড অ্যাভেলেবেল, এখানে রাখলে বাচ্চাটা মরে যাবে।
ট্রিটমেন্টের আগেই বলছে যে বাঁচবে কি মরবে ঠিক নেই, বন্ডে লিখে দিন।
বন্ডে লিখে দিন, আপনারা লিখবেন, তারপরে ভর্তি নেবো আমরা।